বাংলায় তৃণমূল কংগ্রেসের শাসনকালে রাজ্য জঙ্গিদের জন্য সেফ জোনে পরিণত হয়েছে বলে অভিযোগ করলেন বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য। বৃহস্পতিবার কামারহাটিতে বিজেপির সদস্যতা অভিযান কর্মসূচিতে যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, সিপিএম জমানায় পশ্চিমবঙ্গ ছিল জঙ্গিদের সেফ প্যাসেজ, এখন তৃণমূল জমানায় এটি হয়ে উঠেছে জঙ্গিদের সেফ জোন। রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষার জন্য রাজনৈতিক বা ধর্মীয় বিভাজন মেনে চলা যাবে না। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির কলকাতা উত্তর শহরতলি জেলার সভাপতি অরিজিৎ বক্সী। সদস্যতা অভিযান কর্মসূচির মাধ্যমে বিজেপি রাজ্যে আরও সংগঠিত হওয়ার লক্ষ্যে এগোচ্ছে বলে জানা গেছে। শমীক ভট্টাচার্য আরও বলেন, দেশ এবং রাজ্যের নিরাপত্তা সুনিশ্চিত করতে হলে বিভাজনের রাজনীতি বাদ দিতে হবে। আমাদের আভ্যন্তরীণ সুরক্ষাই প্রথম অগ্রাধিকার। বিজেপির এই সদস্যতা অভিযান কর্মসূচি রাজ্যের মানুষের কাছে দলকে আরও শক্তিশালী করে তোলার প্রয়াস বলে জানানো হয়েছে। শমীক ভট্টাচার্যের বক্তব্যে কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা নীতির প্রশংসা এবং রাজ্য সরকারের সমালোচনার সুর ছিল স্পষ্ট।
বিজেপিতে এরকম সাংসদ আর বুথের কর্মীর মধ্যে কোথাও কোনো পার্থক্য নেই, এভাবেই পার্টি চলে। ছ বছর পর্যন্ত সবাই পার্টির মেম্বার থাকে, দোসরা সেপ্টেম্বর থেকে পার্টির আর কোনো মেম্বার নেই, নতুন করে নবীকরণ নয়, নতুন করে সদস্য হতে হয়, কিন্তু সবাই থাকবে। প্রধানমন্ত্রী মেম্বার করিয়েছে, প্রধানমন্ত্রী অ্যাক্টিভ মেম্বার হতে হবে, তো এর মধ্যে কি আছে?
বারবার এই বিষয়টাকে ইস্যু করছে বাংলা শাসক দল। তারা বলছে যে বিজেপিতে তাদের লড়াই করার জন্য ছাব্বিশের জন্য কর্মী নেই, যার জন্য তারা সদস্যপদ অভিযানে নেমেছে।
এই সদস্যতা অভিযানে নেওয়া, এই সেই জন্যই সদস্যতা অভিযানে না।
সব প্রশ্নের উত্তর হয় না। আর বিজেপির এখনো এত দুর্দিন আসেনি যে দলকে তৃতীয়বারের জন্য মানুষ ভারত পরিচালনার দায়িত্ব দিয়েছে। সারা দেশের অধিকাংশ রাজ্য যারা পরিচালনা করছে মানুষের আশীর্বাদে, তৃণমূলের মধ্যে একটা পরিবারতান্ত্রিক, দুর্নীতিগ্রস্ত এবং সর্বোপরি যারা সাংবিধানিক ব্যবস্থাকে ধ্বংস করেছেন তাদের মতামতের নেওয়ার দেওয়ার প্রতিক্রিয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তৃণমূলের কোনো বক্তব্যের কোনো প্রতিষ্ঠাই আজ আর জনমনে নেই।
দাদা, আসাম এসটিএফ আরো দুজনকে গ্রেফতার করলো যারা পশ্চিমবঙ্গে ঘাঁটি গেড়ে ছিল।
পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের আমলে জঙ্গিদের একটা সেফ হোম হয়ে গেছে। সিপিআইএম এর জমানায় এটা সেফ প্যাসেজ ছিল। আমরাই একমাত্র রাজনৈতিক দল আশির দশকের প্রথম থেকে আমরা বলে এসেছি যে বিনা যুদ্ধে ভারত দখলের একটা চক্রান্ত চলেছে। এই সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশনের বিরুদ্ধে বিজেপি সবসময় কথা বলেছে। আমরা এখনো মনে করছি এই সরকার দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে খুব একটা সিরিয়াস নয়, কারণ দেশ এবং রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তা যদি রক্ষা করতে হয় এবং এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, সেখানে কোনো রাজনৈতিক বিভাজন কিংবা ধর্মীয় বিভাজন রাখলে চলবে না। Police, central force, B S F, S S B, রাজনৈতিক ঐকমত্য এবং সর্বোপরি জনসচেতনতার মধ্যে দিয়ে এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে।
দাদা, আজকে শেষ দিন ধর্নার, চিকিৎসক জুনিয়র চিকিৎসকরা যে ধর্ণা অভিযান চালাচ্ছে,
আমরা আমাদের সলিডারিটি তাদের প্রতি এক্সপ্রেস করেছি। বিভিন্ন সময় ধর্নাকে বিভিন্ন রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করেছেন কিছু মানুষ যারা রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। আমরা মনে করি যে আদালত যখন ওপরে আছেন এবং আদালতের নির্দেশে নজরদারিতে যখন তদন্ত চলছে, অবশ্যই এর একদিন ন্যায় বিচার পাবে।
তা
অর্জুন সিং শুভেন্দু অধিকারীর উপর জঙ্গি হামলা হতে পারে বলে আশঙ্কা করছে, ছাব্বিশের আগে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হবে আশঙ্কা করছেন অর্জুন সিং, কি বলবেন?
তাহলে সে ক্ষমতা কারণ নেই, সে বাংলাদেশের জঙ্গির এত কোনো ক্ষমতা নেই, ওরা আরশোলা মারতে বলুন বা ওখানে নিরপরাধ হিন্দুদের ওরা হত্যা করতে পারে। শুভেন্দু অধিকারের কেশাগ্র স্পর্শ করানো তাকাই যদি, তাহলে আর কেউ বেঁচে থাকবে না।
আজকে দিকে দিকে জুনিয়র ডাক্তারদের অভিযান আছে নবান্ন সহ বিভিন্ন জায়গায়।
তো লাগাতার ভাবে এই অভিযান চলছে, সমাধান কি?
লাগা যেন অভিযান, তারা তাদের বক্তব্য রাখছেন। আমরা তো ভেবেছিলাম মুখ্যমন্ত্রী তাদের ডেকে নিয়ে গিয়ে বৈঠক করলেন, সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। আসলে সেটা শুধুমাত্রই একটা পলিটিক্যাল স্টান্স ছিল, এটাই আজকে প্রমাণিত হচ্ছে। ডাক্তারদের মূল যে সমস্যা, তাদের নিরাপত্তার প্রশ্ন, তাদের পানিশমেন্ট ট্রান্সফার এবং সর্বোপরি পুরো স্বাস্থ্য ব্যবস্থাটাকে কুক্ষিগত করে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রতিষ্ঠা হয়েছে। তাতে শুধু রোগীরা নয়, রাজ্যের বাসী নয়, সমগ্র চিকিৎসক সমাজও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, হওয়াটাই স্বাভাবিক।
বলছে যে bjp এবং তৃণমূলের যোগসাজশের জন্যই বিচার পাচ্ছে না।
কে বলছেন?
তৃণমূল মানুষ বলছে যে।
মানুষ কোনো মানুষের কথা বলছেন না। যারা বলছেন তাদের মানুষ বিধানসভা শূন্য করে দিয়েছে। তাহলে বিকাশ ভট্টাচার্য কার হয়ে মামলা করছেন? একজন সেটা নিয়েও তো মন্তব্য করছেন। আমরা এগুলো সবে রাজনীতি, সস্তা রাজনীতিতে বিশ্বাস করি না। সমস্ত বায়োলজিক্যাল এভিডেন্স লোপাট করে দেওয়া হয়েছিল, প্লেস অফ অরিজিনকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, শয়ে শয়ে মানুষ সেখানে ঢুকিয়েছে। সূর্যাস্তের পর পোস্টমর্টম হয়েছে। পানিহাটি শ্মশানে দুটো দেহকে সরিয়ে দিয়ে সাত তাড়াতাড়ি তার দাহ করে দেওয়া হয়েছে, কারণ তার শরীর থেকে যেন অন্য কোনো ডিএনএ স্যাম্পল না পাওয়া যায়। এই অবস্থায় তদন্ত করবেন কোথায়? আপনাকে যদি সামনে কোনো গোল পোস্টই না দেওয়া হয়, তাহলে আপনি বলটা কোন দিকে শট লাগাবেন? তো সেইটাই হচ্ছে আসল ব্যাপার। তদন্ত হচ্ছে কেন মেয়েটিকে খুন হতে হয়েছিল, সেই তদন্তের সময় লাগছে। তবেই তদন্তের দীর্ঘসূত্রিতা আমাদেরও আহত করেছে, মানুষের ভাবাবেগে আঘাত লেগেছে, মানুষ দু একটা রকম কথা বলছে। আবার কিছুদিনের মধ্যেই দেখবেন এই মানুষই নেমে পড়েছে bjp র হয়ে।
সিবিআই তদন্তের উপর তো আস্থা হারাচ্ছে আন্দোলন।
ও সব হয়ে গেছে, ওসব হয়ে গেছে।